বাঙ্গি দেখতে যেমন অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আর বাঙ্গির উপকারিতা আপনাকে জানেন? বাঙ্গি শরীরকে সতেজ রাখতে ও পানির শূন্যতা দূর করতে এবং ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসও এটা নিয়ন্ত্রণ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে পানি, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ফলিক অ্যাসিড আর হচ্ছে রয়েছে ক্যারোটিন, যা ত্বক এবং হজম শক্তির উন্নতি করে। এতে প্রচুর পরিমাণে মিনারেলও রয়েছে। বাঙ্গি মুখে মাখলে ত্বক থেকে সানবার্ন যে রয়েছে সেটা একদমই চলে যায়। আর হ্যাঁ, বাঙ্গি কিন্তু ইলেকট্রোলাইট ব্যালেন্স করার অনেক বেশি ক্ষমতা রয়েছে, তাই যাদের ইলেকট্রোলাইট কম রয়েছে তারা অবশ্যই বাঙ্গি খাবেন। এতে চর্বি ও কোলেস্টেরল নেই, এই কারণে এটা হচ্ছে আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণ করে। আর বাঙ্গিতে যে ফলিক অ্যাসিড রয়েছে সেটা রক্ত উৎপাদনে সাহায্য করে, তাই গর্ভবতী মায়েদের জন্য বাঙ্গি খাওয়া খুবই উপকারী। এছাড়াও এতে রয়েছে ভিটামিন এ, বি টু, তাই অবশ্যই যারা বাঙ্গি খেতে পছন্দ করেন না তারা কিন্তু বাঙ্গি খেয়ে ফেলবেন। আর ডায়াবেটিস রোগীর জন্য এটা দেড়শো থেকে দুশো গ্রাম প্রতিদিন খাওয়া উপকারী।